দর্শক, আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা আমাদের রাজবাড়ির বালিয়াকান্দির চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। উপজেলা ভিত্তিক যে আন্ত বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতায় এই নারীদের যে টিমটি দেখতে পাচ্ছেন, এই টিমটি এবার ওরা উপজেলাতে এই স্কুলের প্রতিনিধিত্ব করবেন হ্যান্ডবলে। আমরা কয়েকদিন আগে বার্তা টোয়েন্টি ফোর একটি রিপোর্ট করেছিলাম আমাদের বালিয়াকান্দির অজপাড়াগাঁয়ের মেয়ে শ্যামলীকে নিয়ে। আপনারা দেখেছিলেন যে শ্যামলী কিন্তু এই জায়গা থেকে উঠে গিয়েই আজকে সে অনেক বড় একটি জায়গায় গিয়েছে এবং সে আগামীতে জাতীয় পর্যায়ে খেলতে চায়। আমরা এই জন্য এসেছি যে আমরা খুব আনন্দিত যে শ্যামলী হচ্ছে এই টিমটাকে নেতৃত্ব দিচ্ছে, অর্থাৎ এই টিম লিডার হিসাবে শ্যামলী কাজ করছে। আমরা একটু দর্শক আপনাদেরকে দেখাতে যাই যে শ্যামলীর এই টিমটি কিন্তু দারুণভাবে ওরা রয়েছে। আমরা এখানে কথা বলেছি, এখানকার যারা শিক্ষার্থী রয়েছে দেখতে পাচ্ছেন যে যে স্কুলটি দেখতে পাচ্ছেন আপনারা, চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়, ঠিক এই বিদ্যালয়েরই শিক্ষার্থী এরা। আমরা শ্যামলীর সাথে একটু কথা বলতে চাই। শ্যামলী, তুমি তো দেখেছো যে ইতিমধ্যে তোমার বার্তা টোয়েন্টি ফোর একটি রিপোর্ট হয়েছে, তোমার অনুভূতি কি বা কেমন লাগছে বলো তো একটু?
অনুভূতি সবসময় আগের থেকে একটু ভালো, কারণ এখন একটু বেশি রেসপন্স পাচ্ছি সব জায়গা থেকে। আগে রাজবাড়ি থেকে তেমন রেসপন্স করতো না, এখন মোটামুটি সবাই চেনে জানে, এটাই অনেক। এখন আপাতত আমার একটা ছোট টিম আছে, আশা আছে এদের নিয়ে একটু বেশি দূরে আগাতে, কারণ আমার সময় তো এতখানি সুযোগ সুবিধা আমি পাই নাই, তো আমি চাচ্ছি সেই সুযোগ সুবিধাটা ওরা পাক।
আচ্ছা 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 বা ধন্যবাদ। দর্শক যেটা বলছিল, তুমি কি স্কুল থেকেই তোমার হাতে করি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই হাতে করি।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব হাস্য উজ্জ্বল এবং ওরা কিন্তু ভীষণভাবে আশাবাদী, তেমনটি কিন্তু আমাদের মনে হচ্ছে। খেলাটা কবে হবে তোমরা কি জানো? খেলা আঠারো তারিখে। আচ্ছা, আঠারো তারিখে ওদের খেলা হবে। আমরা একটু ওদের অনুভূতি জানতে চাই। আচ্ছা, তোমাদের প্রস্তুতি কেমন যদি একটু বলতে আমাদেরকে।
প্রস্তুতি বলতে আমাদের এখানে সব সময় খেলা হয়, তো আমরা ভালোই প্রস্তুতি নিচ্ছি। আমাদের স্যাররা, আমাদের কোচ আমরা আমাদের শেখায়, আমাদের আমাদের যাতে আমরা বালিয়াকান্দি থেকে জিতে আসতে পারি তার জন্য আমাদের আমাদের তারা সহযোগিতা করে বা আমাদের প্র্যাকটিস শেখায় যাতে আমরা ই করতে পারি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে ওদের যে টিম, এই টিম কিন্তু ওরা ওরা আসলে প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। আমরাও এই কামনা করছি যে আমাদের শ্যামলী এই এই গ্রাম থেকে, এই অজপাড়াগাঁয়ে থেকে, এখান থেকে উঠে আজকে ও বিভিন্ন জেলার হয়ে হ্যান্ডবল খেলছে। ঠিক আগামী যে আমাদের যে প্রজন্ম রয়েছে, যে না মেয়ে ছোট ছোট আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা রয়েছে, হয়তো শ্যামলীর প্রশিক্ষণের মাধ্যমে এরাও হয়তো আগামীতে আমাদের ক্রীড়াঙ্গনে ভালো একটি সফলতার মুখ দেখাতে পারবে, এমনটি আমরা প্রত্যাশা করছি। সেই সঙ্গে আগামী আঠারো তারিখে ওদের যে উপজেলা ভিত্তিক যে খেলা হবে, সেই খেলায় যাতে ওরা বিজয়ী হতে পারে, ওদের প্রতি সেই শুভকামনা রেখে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ছোটোর থেকে সুন্দরভাবে একটু, হ্যাঁ।
হাঁটু গাড়া দিয়ে যেভাবে বসতে বলছো ওইভাবে বসো, আর তোমরা অল্প।
এই।
এই যে।